ভোরবেলা থেকেই কারেন্ট নাই, তাহলে কি অবস্থা মানুষের এই গরমের মধ্যে।
আমি উঠে সোয়াদকে দেখতে আসছি, দেখি যে এই রুমে।
সোয়াদ কোথায়? ও শর্টফটে এই রুমে চলে আসছে।
ও এই রুমে আসি ফ্লোরে শুয়ে আছে।
হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমাদের কি কি রান্না হবে রে বুয়া? কি রান্না হবে
এই ঝিঙ্গা চিংড়ি মাছ দিয়ে আর পাবদা মাছ।
আজকে? সব মাছ, মুরগি টুরগি কিছু নাই আজ?
হ্যাঁ,
আচ্ছা, তো ঝিঙ্গা দিয়ে চিংড়ি, সেই তো মজার খাবার। আর এই পাবদা মাছ টমেটো দিয়ে ভুনা।
পাবদা মাছ
তো চলেন দেখি বুয়া কিভাবে রান্না করতেছে আজ। এই যে মশলা কষানো চলতেছে। আমি ওদিকে নামাজ পড়তেছিলাম, এসে দেখি যে আমরা তো রাতেই রান্না করি, কালকে রাতের রান্না শেষ, যার জন্য আজ রান্না করতে হলো। এই যে পাবদা মাছ ভেজে রেখে দিয়েছিল, বড় বড় পাবদা মাছ। এটা আমি মিম খাই, কিন্তু জিম একটু অপছন্দ করে, কেন জানি না। পাবদা মাছটা আমাদের খুব ভাল লাগে, বিশেষ করে এটা এই যে লম্বা চিকন বেগুন দিয়ে শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করলে এটা খেতে খুব ভালো লাগে। এখন টমেটো তো হাইব্রিড কোলেস্ট্রল, এই কোলেস্ট্রলের টমেটো ছাড়া দেশি টমেটো দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে। এই যে রান্না চলছে চুলায়, মাছ দিয়ে দিল, এই যে ঢেকে দিল, সামান্য একটু কাঁচামরিচ ধনেপাতা দিয়ে দুই তিন মিনিট পর একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেবে। এই যে আর একটা রান্না হয়ে গেছে। আমি রান্না করে আস্তে আস্তে রান্না কমপ্লিট। এটা তো খুবই মজাদার, আমার মনে হয় না বাংলাদেশের কোনো মানুষ কম পছন্দ করে বা পছন্দ করে না ঝিঙ্গা আর চিংড়ি মাছ। একদম ঝিঙ্গার ঝোলে ঝিঙ্গা রান্না কমপ্লিট। চিংড়ি দিয়ে ঝিঙ্গা, কালারটা দেখেন কি সুন্দর, মিষ্টি মিষ্টি খেতে। কাঁচামরিচ দিয়ে চিংড়ি মাছটা দিয়ে এই ঝিঙ্গাটা রান্না করলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। বেসিনের অবস্থা দেখেন, সব জাম হয়ে আছে। এই যে ভাত হয়ে গেছে। এই কুটনি ইয়া সোয়াদের যাও হয়েছে, এটা কই?
টেবিলে।
চলেন সোয়াদের জন্য কি রান্না করছে ওইটাও দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে সোয়াদ অসুস্থ হওয়ার পর থেকে সোয়াদকে তো লিকুইড খাবার খাওয়াতে হয়, নরম জাতীয় জিনিস, তো এই জন্য এই যে চিনি গুঁড়া চাউল দিয়ে এই যে ওর জন্য একটু জাউ রান্না করা হয়েছে। এখন একটু খাবে, থাকলে আবার পরে একটু খেতে পারবে। এই হলো এটা রুগীর খাবার সোয়াদের।
জিম এসে শুয়ে আছে মনে হয়। সব ইয়া জিম কই মিম?
ওই রুমে।
শুয়ে আছে।
হ্যাঁ,
রান্নাটা একটু দেখাও, হয়ে গেছে?
ইয়েস,
ধনিয়া পাতা দিয়ে দিছ?
দিয়ে।
এই যে রান্না আমাদের কমপ্লিট। পাবদা মাছ আমরা আসলে ঝোলের তরকারি খাই না, সব কিছু একটু শুকনা শুকনা, ঝোল জাতীয় জিনিসটা আমাদের খুব কম পছন্দ। তো এইভাবেই ওরা খেয়ে অভ্যস্ত। এই দেখিয়ে দিলাম রান্নার শেষ অবস্থান। তো বিদায় নিয়ে নিচ্ছি। বুয়া পরিষ্কার করতেছে, চুলা অফ করে দিছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।